اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা নাবার দুইটি আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা ধারাবাহিকভাবে সূরা নাবা থেকে আলোচনা করছি। তো আজকে সপ্তম পর্ব। সপ্তম পর্বে আমরা যে অংশ থেকে শুরু করব সেটি হচ্ছে ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এই অংশটা থেকে আমরা দেখব। তো আমরা যদি দেখি যে প্রথমে আছে কি ওয়া, তো ওয়া অর্থ হচ্ছে এবং, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, সংযোজক অব্যয়, যেটা কোঅর্ডিনেটিং কনজাংশন যেটা আমরা বলি, দুইটা ফ্রেজ বা দুইটা ক্লোজকে সংযুক্ত করে। তো ওয়া অর্থ হচ্ছে এবং, ফুতিহাত, ফুতিহাতিস সামাউ, তাহলে ফুতিহাত শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব হচ্ছে ফাতাহা। ফাতাহা মানে খোলা, খুলল। এটা অতীতকালের অতীতকালের ফরম্যাট, নর্মালি অতীতকালের অর্থ দেয় ফাতাহা, খোলা, খুলে ফেলা। তাহলে ফাতাহা এটা হচ্ছে আবার অ্যাক্টিভ ভয়েসে আছে, অ্যাক্টিভ। হ্যাঁ, আমরা জানি যে ভার্বের দুইটা রূপ থাকে, একটা হচ্ছে অ্যাক্টিভ, একটা হচ্ছে প্যাসিভ। তো আরবিতে একে বলা হয় ফেলে মারুফ অর্থাৎ অ্যাক্টিভ, আর ফেলে মাজহুল অর্থাৎ প্যাসিভ। তো এটা হচ্ছে ফেলে মারুফ অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে আছে, এটা ফাতাহা, সে খুলল। তো এর যদি আমরা প্যাসিভ ভয়েস করি তখন সেটা হয়ে যায় ফুতিহা, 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 এই যে শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে ফুতিহা। আর এর সাথে আবার কি করা হয়েছে, একটা তা যোগ করা হয়েছে, লম্বা তা যোগ করা হয়েছে। তো আমরা জানি যে নর্মালি এটা হচ্ছে পুরুষবাচক, পুরুষবাচক সাবজেক্ট যদি থাকে থার্ড পারসন, পুরুষবাচক সাবজেক্ট থাকলে ফুতিহা, আর যদি লম্বাতা যুক্ত থাকে তখন সেটা স্ত্রীবাচক অর্থাৎ মুয়ান্নাস, স্ত্রীবাচক সাবজেক্টকে ইন্ডিকেট করে। তো আমরা যদি এই জায়গায় লম্বাতা ব্যবহার করি ফুতিহাত, এই যে লম্বা তা, তার উপরে সাকিন, লম্বা তা সাকিন, ফুতিহাত অর্থাৎ সে স্ত্রীবাচক খুলল। হ্যাঁ, তো এইটার কারণটা কি? কারণ হচ্ছে এর পরের যে ইসেমটা আছে, এই যেটা হচ্ছে সাবজেক্ট। তা আমরা জানি যে আরবিতে প্রথম ভার্ব আসে, তারপরে সাবজেক্ট চলে আসে যদি থার্ড পারসন হয় সেক্ষেত্রে। আর নর্মালি অন্য সিগার ক্ষেত্রে ভার্বের সাথে সিগা সাবজেক্ট সংযুক্ত থাকে। তাহলে ফুতিহাতি সামাউ, এই যে সামাউ এটা হচ্ছে এই জায়গায় সাবজেক্ট। তো সামাউন এটা আরবিতে মুয়ান্নাস হিসেবে ধরা হয়, স্ত্রীবাচক শব্দ ধরা হয় সামাউন অর্থাৎ আকাশ। হ্যাঁ, আকাশকে স্ত্রীবাচক হিসেবে ধরা হয়। এই জন্য এই যে সাবজেক্টটা স্ত্রীবাচক, এই জন্য এই ভার্বটা কিন্তু স্ত্রীবাচক নিতে হয়েছে, অর্থাৎ ফুতিহা না হয়ে ফুতিহাত হয়েছে। হ্যাঁ, লম্বাতা সাকিন দিতে হয়েছে। তো এখন আমরা যদি আরেকটু অংশ দেখি যে ফুতিহাত শব্দটা ছিল, এই যে ফুতিহাত লম্বা তায়ের উপরে সুকুন দেওয়া আছে একটা, হ্যাঁ ফুতিহাত, কিন্তু এই জায়গায় দেওয়া আছে কি ফুতিহাতি সামা, অর্থাৎ তায়ের নিচে এই জায়গায় জের দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু ফুতিহাত এই যে তায়ের উপরে সুকুন দেওয়া আছে, হ্যাঁ জজম দেওয়া আছে, এর উচ্চারণ নাই। আর পরের শব্দের শুরুতে আবার আছে হরকতবিহীন আলিফ, অর্থাৎ এটারও কোনো হরকত নেই, এজন্য উচ্চারণ করা সম্ভব নয়। সেজন্য উচ্চারণ মিলানোর জন্য এই তায়ের নিচে একটা কাসরা বা জের দেওয়া হয়েছে। এর আলাদা কোনো অর্থ নেই, আলাদা কোনো নিয়ম নেই, শুধু এই শব্দের উচ্চারণটা মিলানোর জন্য, যেহেতু দুইটা সাকিন একসাথে যদি থাকে, দুইটা সুকুন, তাহলে উচ্চারণ সম্ভব নয়, এজন্য একটার নিচে জায়গায় কাসরা বা জের দিয়ে উচ্চারণ মিলানো হয়েছে। হ্যাঁ, অর্থাৎ ফুতিহাতিস সামাউ এভাবে করা হয়েছে। তো আরেকটা বিষয়, এই জায়গায় সামাউ শব্দটা আরবিতে সামাউন মানে হচ্ছে আকাশ। হুম, আরবিতে হচ্ছে যে সামাউন, সামাউন মানে হচ্ছে একটি আকাশ, একটি আকাশ সামাউন। আর সামাওয়াতুন অর্থ হচ্ছে অনেক আকাশ, বহু আকাশ যেটা। হ্যাঁ, তো সামাউন আকাশ, এর পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম যোগ করা হয়েছে, একে নির্দিষ্ট করা হয়েছে সামাউ অর্থাৎ আকাশ, একটি আকাশ বলা হচ্ছে। তাহলে ওয়া ফুতিহাতিস সামাউ, এবং আমরা যদি দেখি যে এই সামাউন শব্দটা ছিল সামাউন, এর পূর্বে যেহেতু আলিফ লাম বসানো হয়েছে, তা আমরা জানি যে আরবিতে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা নির্দিষ্ট হয়ে যায়, ডেফিনিট আর্টিকেল হয়, ডেফিনিট হয়। তো এই জায়গায় সামাউন দুইটা পেশ ছিল এর শেষে, তো এর পূর্বে আলিফ লাম যোগ করার কারণে কিন্তু একটা পেশ তখন কমে যাবে। হ্যাঁ, যেহেতু আলিফ লাম যুক্ত কোনো ইসেম তানউইন গ্রহণ করে না, হ্যাঁ সেজন্য আসসামাউ। আর আরেকটা বিষয়, এই সিন যেহেতু সূর্যাক্ষর, সেজন্য এই সিনের উপরে তখন আলিফ লাম বসালে একটা তাসদিদ চলে আসবে অটোমেটিক। হ্যাঁ, তাহলে আসসামাউ একটা পেশ কমে গেল, আকাশ নির্দিষ্ট করা হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, অর্থাৎ মারফু ফর্মে থাকে, সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। তো এই জায়গায় যেহেতু ওয়া ফুতিহাতিস সামাউ, ওই যে সামাউ, হ্যাঁ এই যে শেষে হামজার উপরে কি আছে, পেশ দেওয়া আছে, তার মানে কি এই ইসেমটা এই জায়গায় সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। তো সাবজেক্ট আর তার পূর্বে রয়েছে ভার্ব। তো যেহেতু এটা স্ত্রীবাচক সাবজেক্ট, এই জন্য তার ভার্বটাও কিন্তু স্ত্রীবাচক নেওয়া হয়েছে, এই লম্বাতা সাকিন দেওয়া হয়েছে। যদি লম্বাতা ব্যবহার না করা হতো তাহলে এই ভার্বটা থাকতো পুরুষবাচক, অর্থাৎ পুরুষবাচক সিগা এর সাথে সংযুক্ত থাকতো, তখন কিন্তু এই জায়গায় সামাউন না হয় অন্য কোনো পুরুষবাচক, হ্যাঁ মুজাক্কার কোনো ইসেম থাকতো। যাই হোক, তো এই জায়গায় মুসা মুয়ান্নাস ইসেম, আর এই জন্য ভার্বের সিগাটাও মুয়ান্নাসের সিগা নিতে হয়েছে। তাহলে ফুতিহাত মানে এটা যদিও অতীতকালের ফরম্যাট, ফুতিহা অতীতকালের ফর্ম, কিন্তু যেহেতু এর এই যে এই আয়াতগুলোর আগের অংশ থেকেই ভবিষ্যৎকে ইন্ডিকেট করা হচ্ছে, যেহেতু কখন আকাশের দরজা খোলা হবে, হ্যাঁ বা কখন কেয়ামত হবে, এই যে কেয়ামতের লক্ষণগুলো, আলামতগুলো এই জায়গায় বর্ণনা করা হচ্ছে অতি ভবিষ্যৎকালের বর্ণনা, এজন্য এই শব্দের অর্থগুলো অস্বাভাবিকভাবে এর অর্থগুলো ভবিষ্যতের অর্থ আসবে, তখন অর্থটা কি দাঁড়াবে, হ্যাঁ খোলা হবে, খোলা হবে। তাহলে ফুতিহাতি সামাউ, সামাউ অর্থ তখন আকাশ, তাহলে সামাউন মানে হচ্ছে আকাশ, হ্যাঁ খোলা হবে, সামাউ আকাশ, এবং ফুতিহাতি সামাউ আকাশ খোলা হবে, হ্যাঁ উন্মুক্ত করা হবে, যেহেতু ফাতাহা অর্থ হচ্ছে খোলা, উন্মুক্ত করা, বিজয় করা, এই অর্থগুলো আসে। তাহলে আকাশ কি করা হবে, উন্মুক্ত করা হবে। ফাকানাত, ফাকানাত শব্দটা তো ফা অর্থ হচ্ছে অতঃপর, এটাও হরফে আতফু, যে কখন বা এই শব্দের দুইটা অর্থকে একসাথে করার জন্য এটা ব্যবহার করা হয়, কোঅর্ডিনেটিং কনজাংশন ফা। অতঃপর কানাত, কানাত তা আরবিতে কানা অর্থ হচ্ছে থাকা, ছিল, আছে, হ্যাঁ এইভাবে অতীতকালে, যেমন ওয়াজ ওয়ার শব্দ আমরা ব্যবহার করি। তো এই জায়গায় টু বি ভার্ব হিসেবে ব্যবহার করার কারণে যেহেতু এই জায়গায় সাবজেক্টটা স্ত্রীবাচক সামাউন মুয়ান্নাস, এই জন্য কিন্তু কানা না হয়ে কানাত হয়েছে, যেহেতু লম্বাতাটা হচ্ছে স্ত্রীবাচকের একটা আলামত, হ্যাঁ এই জন্য এই স্ত্রীবাচকের সিগা নেওয়া হয়েছে, কানার স্ত্রীবাচকের সিগা নেওয়া হয়েছে। তাহলে ফাকানাত, হ্যাঁ অতঃপর তা হবে, হ্যাঁ এটা তখন ভবিষ্যৎকালের অর্থ দিবে, অতঃপর তা হবে, হ্যাঁ যেহেতু আছে, থাকা, হওয়া, এইগুলা টু বি ভার্বের অর্থ আসে কানা দ্বারা। তো যেহেতু এই জায়গায় সবগুলোর অর্থ ভবিষ্যৎকে ইন্ডিকেট করতেছে, এই জন্য কানাত মানে হচ্ছে তখন হবে, হ্যাঁ নর্মালি অর্থ ছিল ছিল এইভাবে কথাটা থাকবে, কিন্তু এই জায়গায় হবে হবে। ফাকানাত অতঃপর তা হবে, আকাশ উন্মুক্ত হবে, অতঃপর তা হয়ে যাবে কি আবওয়াবান, আবওয়াবা, একালিপ টেনে পড়তে হবে এই জায়গায়। তাহলে আরবিতে এই জায়গায় আরবিতে বাবুন, বাব যেটা আমরা বলি, বাব মানে দরজা, হ্যাঁ যেমন বাব আল মানদেব বলা হয়, হ্যাঁ বাবুন অর্থ হচ্ছে দরজা, এটা হচ্ছে একটা ইসেম নাউন এবং এটা হচ্ছে সিঙ্গুলার, একটা দরজা, বাবুন মানে একটা দরজা, বাব দরজা। তো এই বাব এর বহুবচন হচ্ছে আব ওয়াব, তাহলে আবওয়াবুন, আবওয়াবুন মানে দরজা সমূহ, দরজা সমূহ মানে অনেক দরজা, আবওয়াবুন। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আবওয়াবুন না হয়ে কি আছে, আবওয়া বা। হ্যাঁ, এর কারণ হচ্ছে এই যদি শেষে দুইটা পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, মারফু হিসেবে ব্যবহৃত হয়। তো যেহেতু এই জায়গায় এটাকে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, মাফউল হিসেবে ব্যবহার করা হয়েছে, তো মাফউল হিসেবে অর্থাৎ মানসুব ফর্মে ব্যবহার করার কারণে এই জায়গায় তখন যেহেতু এটা অনির্দিষ্ট ইসেম সেজন্য দুইটা পেশ, দুইটা পেশের পরিবর্তে দুইটা কি হয়ে যাবে তখন দুইটা জবর হয়ে যাবে, কারণ জবর হয়েছে মানসুব ফর্ম, জবর দেওয়া মানে কি এটা মানসুব, মানসুব হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর দেওয়া হয় তাহলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য কিন্তু একালিফ টান আবার যোগ করা আছে এই জায়গায়। তাহলে আবওয়া বা, যেহেতু ওয়াকফ করতেছি সেই জন্য একালিফ টেনে পড়তে হবে। আবওয়া বা মানে অনেক দরজা, অনেক দরজা, অনেক দরজা। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়া ফুতিহাতিস সামাউ, আকাশের দর মানে আকাশ উন্মুক্ত করা হবে, আকাশ খোলা হবে। ফাকানাত আবওয়াবা, অতঃপর তা হয়ে যাবে অনেক দরজা বিশিষ্ট। হ্যাঁ, অর্থটা দাঁড়াচ্ছে এইভাবে যে আকাশ উন্মুক্ত করা হবে অতঃপর তা অনেক দরজা বিশিষ্ট হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা আসি ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমি আগেই আলোচনা করেছি। ওয়া হরফে আতফু, হ্যাঁ, আতফ হরফ যেটা বলা হয়, যে সংযুক্ত, সংযুক্তকরণ অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে ওয়া সুইয়িরাতিল জিবালু, সুইয়িরাত শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সারা। সারা অর্থ হচ্ছে ভ্রমণ করা, ভ্রমণ করা বা যাত্রা করা, যাত্রা, ভ্রমণ করা বা যাত্রা করা। তো এই সারা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব, মূল ভার্ব আরবিতে অতীতকালের। তো এর যদি আমরা আমরা জানি যে আরবি ভাষাতে যে ক্রিয়াগুলো আছে, ফেলগুলো আছে, এই ফেলের তেতাল্লিশটা ভাব আছে টোটাল, অর্থাৎ মাদ্দা থেকে এক এক ভাব দিয়ে এক একটা মাসদার তৈরি হয়। তো এরকম তেতাল্লিশটা ভাব আছে, সেই তেতাল্লিশটা ভাবের মধ্যে কোরআন মাজিদে একুশটা ভাব ব্যবহার করা হয়েছে। তার মধ্যে এই যে তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্ব, হ্যাঁ, এটা প্রথম এক নং ভাব বলা হয়। তো এই এর যদি দুই নং ভাব ধরি আমরা, দুই নং ভাবটা হচ্ছে মাঝখানের হরফটা দ্বিত্ব হয়ে যাবে, তখন সাইয়ারা, হ্যাঁ, এটা হচ্ছে এক নং ভাব, আর এই ক্রিয়ার দুই নং ভাব হচ্ছে সাইয়ারা, হ্যাঁ, অর্থাৎ ফা আলা, এই রূপে এই স্ট্রাকচারে ভার্বটা গঠিত হয়। তাহলে সারা মানে নিজে ভ্রমণ করা বা যাত্রা করা, এটা নিজে ভ্রমণ করা, আর সাইয়ারা মানে আরেকজনকে ভ্রমণ করানো, আরেকজনকে পাঠানো, হ্যাঁ, পরিচালিত করা, হ্যাঁ, অর্থাৎ এটা কি তখন অর্থটা আসবে এভাবে, ভ্রমণ করানো, ভ্রমণ করানো বা পাঠানো, পরিচালিত করা, পরিচালিত পরিচালিত করা অর্থাৎ আরেকজনকে ভ্রমণ করানো, আরেকজনকে পাঠানো, সরিয়ে দেওয়া, হ্যাঁ আরেকজনকে পরিচালিত করা, এটা হচ্ছে সাইয়ারা। তাহলে সারা এটা ছিল সারা নিজে ভ্রমণ করা বা যাত্রা করা, আর সাইয়ারা আরেকজনকে যাত্রা করানো, পাঠানো, পরিচালিত করা, ভ্রমণ করানো, এটা দুই নং, এটাও মূল ভার্ব, কিন্তু এটা দুই নং স্ট্রাকচার আর কি, ভার্বের যে স্ট্রাকচারগুলো আছে দুই নং ভাব। তো এই জায়গায় আমরা দেখি কি ব্যবহার করেছে, সুইরাত। সুইরাত শব্দটা, তাহলে সাইয়ারা এটা হচ্ছে অতীতকালের অ্যাক্টিভ ভয়েসে আছে, অর্থাৎ এটা ফেলে মারুফ, অর্থাৎ এটা অ্যাক্টিভ ভয়েস আছে। একে যদি আমরা ফেলে মাজহুল করি, অর্থাৎ পেসিভ ভয়েসে নেই, তখন আমরা জানি যে সাইয়ারা, তখন এটা কি হয়ে যাবে সুইরা, সুইরা হবে। সুইরা মানে ভ্রমণ করানো হয়, পরিচালিত হয়, পাঠানো হবে, হ্যাঁ পাঠানো পাঠানো হয়, পরিচালন পরিচালিত করা হয়, অর্থাৎ পেসিভ ভয়েসের যে স্ট্রাকচার আর কি, অর্থাৎ সাবজেক্টকে হিডেন করে রাখে, কে কাজটা করতেছে সেটা ইন্ডিকেট করা থাকে না, হ্যাঁ সেটা হচ্ছে পেসিভ ভয়েস। তাহলে সুইরা এটা ছিল এই ভার্বটা। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি সুইরাত একটা লম্বাতা, লম্বাতা ব্যবহার করেছে। তো আমি আগের আগের অংশে আমি বলেছি যে সাবজেক্ট যদি মুয়ান্নাস হয় অর্থাৎ স্ত্রীবাচক হয়, তখন ভার্বের সিগাটাও নিতে হয় স্ত্রীবাচকের সিগা। তো যেহেতু এই জায়গায় কি আছে ওয়া সুইরাতিল জিবালু, এই যে জিবালুর শেষে পেশ আছে, তার মানে এটা সাবজেক্ট। কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট। তো এই জায়গায় যেহেতু জিবালু এর শেষে পেশ আছে, তার মানে জিবালু হচ্ছে এই জায়গায় সাবজেক্ট। তো জিবালু সাবজেক্ট, এটাকে স্ত্রীবাচক মুয়ান্নাস হিসেবে ধরা হয়, এজন্য এই ভার্বের সিগাটাও কিন্তু মুয়ান্নাসের সিগা নিতে হচ্ছে। সুইরা হচ্ছে পুরুষবাচক, আর এর সাথে যদি আমরা একটা তা সাকিন যোগ করে দিই, লম্বা তা সাকিন, তাহলে সেটা স্ত্রীবাচকের সিগা হবে, স্ত্রীবাচকের ফর্ম হবে, ভার্বের ফর্ম। তো এই জায়গায় কিন্তু এই জন্য সুইরা তি আর তিটা ব্যবহার করা হয়েছে, যেহেতু পরে হরকতবিহীন আলিফ আছে এই জন্য। আর এই জায়গায় ছিল এটা তা সাকিন, তো তা সাকিন আবার পরে হরকতবিহীন আলিফ, দুইটা একসাথে উচ্চারণ করা যাবে না, এই জন্য কিন্তু তায়ের নিচে একটা জের দেওয়া হয়েছে আগের অংশটার মতো, এই যে ওয়া ফুতিহাতিস সামা, এই যে তায়ের নিচে জের, আমি এটা আলোচনা করেছিলাম। তো এই জায়গায় সুইরাতিল জিবালু, তো এই জায়গায় যেহেতু জিম হচ্ছে আল হুরুফুল কমারিয়াত, তো কমারিয়াতের পূর্বে যদি আলিফ লাম আসে তখন আলিফ লামের উচ্চারণ হয়, এই জন্য কিন্তু লামের উচ্চারণ হয়েছে এই জায়গায় সুইরাতিল, এই যে উচ্চারণ হয়েছে, তারপরে জিবালু। কিন্তু এই যে এই জায়গায় এই সিন ছিল সূর্যাক্ষর, এই জন্য কিন্তু ওয়া ফুতিহাতিস সামাউ একবারে সিনের মধ্যে চলে আসছে, আলিফ লামের উচ্চারণ হয় নাই। এই যে সূর্যাক্ষর এবং চন্দ্রাক্ষর, আরবি কোন হরফগুলো সূর্যাক্ষর কোন হরফগুলো চন্দ্রাক্ষর, হ্যাঁ এই বিষয়ে আমার আলাদা একটি ক্লাস আছে, সেই ক্লাসটা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে পাবেন। সেটা যদি দেখেন তাহলে আপনারা আরবি বর্ণমালাগুলো দুই ভাগে ভাগ করতে পারবেন, যে কোনগুলো সূর্যাক্ষর কোনগুলো চন্দ্রাক্ষর, বিস্তারিত আলোচনা দেওয়া আছে, সেটা আশা করি আপনারা দেখে নেবেন। তাহলে ওয়া সুইরা, তাহলে এই সুই সুইরা এর সাথে স্ত্রীবাচকের সিগা যোগ করা হয়েছে সুইরা, আর এই জায়গায় তা সাকিন ছিল কিন্তু তা সাকিন না হয়ে নিচে জের দিয়ে আলিফ লামের সাথে মিলানো হয়েছে, কারণ হচ্ছে যেহেতু দুইটা সুকুন যদি একসাথে থাকে তাহলে উচ্চারণ করা সম্ভব না, হ্যাঁ, এজন্য তায়ের নিচে একটা জের দেওয়া হচ্ছে। তাহলে সুইরাত, অতঃপর তা কি করা হবে? চালানো হবে, পাঠানো হবে, যাত্রা করানো হবে, অর্থাৎ নিজে যাত্রা না, আরেকজনকে যাত্রা করানো, হ্যাঁ, তার মানে পাঠানো হবে বা চালানো হবে, চালানো চালানো হবে, ভবিষ্যতের অর্থ দিবে, যদিও ভার্ব স্ট্রাকচার স্ট্রাকচারালি হচ্ছে এটা পাস্ট ফর্ম, কিন্তু অর্থটা আসতেছে বর্তমান ভবিষ্যতের। তাহলে ওয়াসুইরাতিল জিবালু, জিবালু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে জাবালুন, জাবালুন মানে হচ্ছে পাহাড়, জাবালুন পাহাড় পর্বত, এই অর্থগুলো আসবে, পাহাড় বা পর্বত। তো এই জাবালুন এটা হচ্ছে নাউন, কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার ইসেম। তো এর যদি আমরা বহুবচন করি তখন সেই বহুবচন হচ্ছে জিবালুন, জিবালুন, জিবালুন হচ্ছে পর্বতসমূহ, পর্বত সমূহ বা পাহাড় সমূহ, এটা বহুবচন, ঠিক আছে, এটা হচ্ছে জমা অর্থাৎ প্লুরাল। হ্যাঁ, তো এই জিবালুন এটা বহুবচন ব্যবহার করা হয়েছে। ওয়াসুইরাতিল জিবালু, অতঃপর পাহাড় সমূহ, পর্বতসমূহ, পর্বত বা পাহাড় সমূহ। ওয়াসুইরাতিল জিবালু অর্থাৎ পর্বতসমূহ চালানো হবে, পর্বতসমূহ পাঠানো হবে, পর্বতসমূহ পরিচালিত করা হবে, যেহেতু এটা পেসিভ ভয়েসে, হ্যাঁ, পর্বতসমূহকে ভ্রমণ করানো হবে, হ্যাঁ, পেসিভ ভয়েসের অর্থ আসবে, কে করাবে সেটা এই জায়গায় উল্লেখ করা নাই, যেহেতু পেসিভ ভয়েসের স্ট্রাকচার এটা। ওয়াসুইরাতিল জিবালু অর্থাৎ পর্বতসমূহকে চালানো হবে, পর্বতসমূহকে পাঠানো হবে, হ্যাঁ, যাত্রা করানো হবে। ফাকানাত, ফাকানাত অতঃপর তা হবে, এই যে আগের অংশে ফাকানাত যে জায়গায় আছে একই কথা, অতঃপর তা হবে, ফা অর্থ অতঃপর আর কানাত অর্থ হচ্ছে হবে, হ্যাঁ, অতঃপর, অতঃপর তা হবে, কি হবে? সারাবা। সারাবা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তখন আমরা দেখতে পাবো আরবিতে এই সারাবা মানে হচ্ছে স্বাধীনভাবে চলা, স্বাধীনভাবে চলা, স্বাধীনভাবে ভ্রমণ করা, স্বাধীনভাবে চলা। আর যদি এর সাথে নাউন যোগ, একালিপ টান যোগ করে দেই তাহলে সারাবুন অর্থ হচ্ছে মরীচিকা, মরি মরীচিকা বা ধোকা, ধোকা, হ্যাঁ, সারাবুন। তো এই জায়গায় সারাবুন শব্দটা যেহেতু মাফউল হিসাবে অর্থাৎ একে এই কেমনভাবে চলবে তার অবস্থা বোঝানো হয়েছে, এটাকে আমরা বাংলায় ইংরেজিতে আমরা অ্যাডভার্ব বলতে পারি এক ধরনের, যেটা অ্যাডভার্ব তার অবস্থা বোঝানো হয়েছে, অর্থাৎ একে মানসুব ফর্মে ব্যবহার করা হয়েছে, সেজন্য কিন্তু দুইটা পেশের পরিবর্তে দুইটা জবর দেওয়া হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসিমের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য সারাবা হয়েছে। যাই হোক, অর্থাৎ এটা মরীচিকা হবে, মরীচিকা অর্থাৎ পাহাড়গুলো এমনভাবে চালানো হবে যে পাহাড়গুলো সংঘর্ষে ধুলায় পরিণত হবে, একদম মরীচিকার মতো যে উড়বে আর কি পাহাড়গুলা, যাকে মরীচিকা বলা হয়েছে এই জায়গায়। তাহলে আমরা যদি সম্পূর্ণ অর্থটা দেখি, ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, ওয়া ফুতিহাতিস সামাউ আকাশ খোলা হবে, উন্মুক্ত করা হবে, ফাকানাত আবওয়াবা অতঃপর তা অনেক দরজা বিশিষ্ট হবে, বহুবচন আবওয়াব, হ্যাঁ অনেক দরজা বিশিষ্ট হবে। ওয়া এবং সুইরাতিল জিবালু পর্বতসমূহকে চালানো হবে, ফাকানাত সারাবা অতঃপর তা হবে মরীচিকা বা ধোকা, একটা মরীচিকা হবে। তো যাই হোক, আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা নাবার এই সপ্তম পর্বে দুইটি আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.